কুমড়া গাছে কুমড়া হওয়ার পরেই পোকায় ধরে এবং ভিতরে দেখা যায় যে পচা কুমড়া হয় ঠিকই, কিন্তু ভিতরে পচা এবং ছোট ছোট কুমড়া ঝরে পড়ে যায়। এটা এক ধরনের পোকার আক্রমণ, মাছি পোকা বলে, একদম বল্লা পোকার মতো ছোট ছোট, যেগুলোতে আল দেয় এবং আল দিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার পরে ওখানেই আর কি বাচ্চা হয় এবং কুমড়াগুলো নষ্ট করে ফেলে। তো তার জন্য একটা ফাঁদ কিনলাম। এইটুকু কুমড়া গাছ হয়েছে, এর ডগায় এবং কুমড়ার যে ছোট ছোট কড়া বের হয় বা ছোট ছোট কুমড়া, এর ভিতরে কিন্তু ডিম পারে। তো এটা যাতে না পারতে পারে এজন্য এক ধরনের ফেরোমন ফাঁদ পাওয়া যায় বাজারে। এই যে দেখেন, কুমড়ার জন্য আলাদা, কুমড়া এবং লাউ এগুলোর জন্য আলাদা, আর বড় যে আম গাছ বা অন্যান্য গাছের জন্য আলাদা। তো আমি এটাকে কাটলাম, কাটার পরে ভিতরে দুইটা তাবিজের মতো পাওয়া যায়। তাবিজ দেখুন, এই যে। তো এর ভেতর থেকে একটা ঘ্রাণ আসে, এটা হচ্ছে মূলত ফেরোমন। ফেরোমন হচ্ছে এই মাছি পোকার হরমোনের একটা ঘ্রাণ, মূলত নারী পোকার যে একটা হরমোনের ঘ্রাণ, পুরুষ পোকাগুলো এই ঘ্রাণে আকৃষ্ট হয়ে এখানে আসবে। আসার জন্য আমি আবার এই ফাঁদের ভিতরে এটাকে বেঁধে দিচ্ছি, যাতে ফাঁদের ভেতরে ঢুকে মাছিগুলো আটকে যায়। তো এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, ইস্পাহানি কোম্পানির আছে, সার বা কীটনাশকের দোকানে এগুলো পাওয়া যায়। তো আমি এই যে পটটা কিনলাম, এর সাথে এই তাবিজ। তো তাবিজটা এভাবেই ঝুলিয়ে দিতে হবে। দেখুন কিভাবে নড়তেছে ভিতরে বসে। এরপরে আটকে দিতে হবে। ফাঁদের ভেতরটা কিছুটা চাইয়ের মতো, এর ভিতরে ঢুকতে পারবে কিন্তু আর বের হতে পারবে না পোকাগুলো। তো পুরুষ পোকাগুলো সব যখন আটকে যাবে তখন এর বংশবিস্তার হবে না আর কি। নারী পোকাগুলো থাকলেও সেগুলোতে ডিম পারলে আর বাচ্চা হবে না, যার কারণে এই যে কুমড়া, লাউ এগুলো নষ্ট করতে পারবে না আর কি। তো এর জন্য এটাকে ঝুলিয়ে দিতে হবে। এভাবেই মূলত গাছের সাথে বেঁধে দিতেছি আর কি, যাতে এটা ঝুলে থাকে এবং এর ভেতরে অনেক পোকামাকড় এসে আটকে যেতে পারে আর কি। মাছি পোকাগুলোই মূলত আসবে, কারণ এই ফেরোমনটা হচ্ছে মাছি পোকার জন্য। তো এভাবে রেখে দিতে হবে। ফেরোমনের ফাঁদটা আছে এবং ভিতরে ফেরোমনের লেয়ারটা আছে।